প্রিয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, আজ আমি আপনাদের সাথে প্রাথমিক শিক্ষার উপবৃত্তি প্রকল্প এই এর আওতায় বিভিন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে উপবৃত্তি প্রদান কার্যক্রম চলমান আছে তার উপবৃত্তির চাহিদা কিভাবে প্রস্তুত করা হয় সে সম্পর্কিত আলোচনা করব এবং আপনাদেরকে হাতে কলমে অবশ্যই দেখাবো। এই জন্য আমি আপনার আমাদের ডেস্কটপ মনিটরে চলে যাচ্ছি। এক্ষেত্রে আপনি প্রথমে আপনার ল্যাপটপ বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে এখানে লিখবেন Pesp, Pesp লিখে ইন্টারপ্রেস করবেন। ইন্টারপ্রেস করার পরে আপনার এই অবস্থা চলে আসবে। এখানে প্রথমে যে লিঙ্কটা আছে web link Pesp dot finance dot gov dot B D, এই একটা প্রাথমিক শিক্ষা উপবৃত্তি প্রকল্প, এটা দিলে দিলেই আপনার যে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ইউজার নেম চাবে, আপনি পাসওয়ার্ড চাবে, ক্যাপচা পূরণ করবেন। এগুলো আপনারা জানেন, তাই আমি এখানে আর দেখাচ্ছি না। আপনি ইউজার নেমটা দিয়ে দেবেন, পাসওয়ার্ডটা দিয়ে দেবেন এবং ক্যাপচাটা দিয়ে দিবেন। দিয়ে যখনই লগ ইনে দিবেন একটা ওটিপি যাবে, ওটিপিটা যাচাই করবেন। যাচাই করার পরে আপনার যে অবস্থা আসবে এই অবস্থা আসবে আপনাদের। যখনই আপনাদের এই অবস্থা আসবে, এখন এখান থেকে আমি বৈষ্ণবপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চাহিদাটি প্রস্তুত করে দিচ্ছি। এখানে আপনি যে বাম পাশে যে মেনু বারটা আছে, এই মেনু বারে আপনি দেখতে পারবেন যে ড্যাশবোর্ড, প্রাথমিক নির্বাচন, বেনিফিশিয়ারি শিক্ষার্থী, তথ্য সংশোধন এবং চাহিদা। এখানে এই চাহিদা অপশনে আপনি ক্লিক করবেন। চাহিদা অপশনে ক্লিক করার পরে আপনাকে আপনার কাছে চাহিদা প্রস্তুত, চাহিদা ক্লাস্টারে জমাদান এবং অনুমোদিত চাহিদা, এই তিনটা অপশন থাকবে। এক্ষেত্রে আপনাকে প্রথমে চাহিদাটি প্রস্তুত করতে হবে। আপনি প্রথমে চাহিদাটা প্রস্তুত করুন। এখানে ক্লিক করার পরে আপনার এই অবস্থা আসবে, প্রতি লাইনে আপনার দশটা করে থাকবে। এক্ষেত্রে যে বিদ্যালয়, যে স্টুডেন্টটি আপনার ইয়ে নাই, বিদ্যালয়ে নাই বা অন্যত্র চলে গেছে, বা আপনি যাকে উপবৃত্তি দিতে চাচ্ছেন না, সাপোজ মনে করেন আমি এই মুসাম্মদ ফারহানা আক্তার প্রাক প্রাথমিক রোল নাম্বার দুই এ উপবৃত্তি পাবে না, তাহলে আমরা কি করব? আমরা এই প্রাপ্যতা নাই ঘরে ক্লিক করব। ক্লিক করলেই দেখবেন যে তার যে বাকি অপশনগুলো এগুলো ব্লার হয়ে গেছে, অর্থাৎ সেগুলো আর তাকে শো করতেছে না, দেখতে পারতেছেন? আচ্ছা, এখন যদি যে না আমি তাকে উপবৃত্তি দেব কিন্তু সবগুলো না, তখন আপনি এখানে ক্লিক করে এটা উঠাই দিলেন এবং তাকে আপনি জানুয়ারি মাসে দিচ্ছেন না, জানুয়ারি মাসে দেবেন না এবং এপ্রিল মাসে দেবেন না। সেক্ষেত্রে আপনি কি করেন, ফেব্রুয়ারি মাসে তাকে দিবেন। কাজে ফেব্রুয়ারিতে ক্লিক করেন, ফেব্রুয়ারিতে দেবেন এবং জানুয়ারিতে দেবেন না, ফেব্রুয়ারিতে দিবেন এবং মার্চে দিবেন, এপ্রিলে দিবেন না, মে, জুন, অর্থাৎ এই যে চারটা মাস সিলেক্ট হলো, তাহলে সে চার মাসে উপবৃত্তি পাবে। এখন যদি আপনি মনে করেন যে না, সে মার্চ মাসেরও পাবে না, তাহলে মার্চ মাসে আরেকটা ক্লিক করেন, ওটা উঠে যাবে। এইভাবে আপনি মান্থ সিলেক্ট করবেন। আর অনেক সময় এটা আমাদের একটা ই হয় যে আমরা চার মাস সিলেক্ট করছি, যখন আমরা ওপেন করি তখন এই অবস্থা থাকে, ওখানে থাকলে পরে চার মাস আমাদের দেখায়, বাকি দুই মাস দেখায় না। তখন আমরা আমাদের কিবোর্ড থেকে যদি কন্ট্রোল প্লাস মাইনাস বাটনটা ক্লিক করি, আমাদের মনিটরটা ছোট হয়ে আসবে। আমরা যদি দুইবার ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন যে আমাদের যে এগুলা ছয় মাস ধরে শো করতেছে, মনিটরটা একটু ছোট হয়ে গেছে। আপনারা কাজের সুবিধার্থে এই কাজটা করে নেবেন। এবং এই যে প্রতিবার পেজ চেঞ্জ করা, প্রতিবার পেজ চেঞ্জ করা, এটা একটা ঝামেলা। এই ঝামেলা থেকে আপনারা রক্ষা পেতে চাইলে আপনারা এক কাজ করবেন, এই যে প্রতি পৃষ্ঠায় আছে দশ, এখানে আপনি এরোতে এই যে ডাউন এরো যেটা আছে এখানে ক্লিক করে একশো সিলেক্ট করে দেন, তাহলে আপনার প্রতি পেজে একশো করে স্টুডেন্টের তথ্য দেখাবে। এখন এই স্কুলের পঁচানব্বই জন স্টুডেন্ট আছে, পঁচানব্বই জন স্টুডেন্টের সবাই শতভাগ উপস্থিত এবং প্রত্যেকেই উপবৃত্তি পাবে। তাহলে আমরা কি করব, আমরা জাস্ট এই যে এখানে যে মান্থগুলো আছে আমরা প্রত্যেকটাই উপরের ঘরটা সিলেক্ট করে দেবো, তাহলে সব সিলেক্ট হয়ে যাবে, আমাকে আর আলাদাভাবে সিলেক্ট করতে হচ্ছে না। তাহলে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটার ইয়ে ছয় মাস করে সিলেক্ট করা হয়ে গেছে। আমি যদি একটু আপনাদেরকে বড় করে দেখাই, হ্যাঁ দেখেন প্রতিজনের ছয় মাস করে সিলেক্ট হয়ে গেছে, প্রত্যেকজনের ছয় মাস করে সিলেক্ট হয়ে গেছে। তো আমরা ছয় মাস করে সিলেক্ট করলাম, করার পরে আমি আবার ছোট করে নিচ্ছি আমার কাজের সুবিধার্থে। হ্যাঁ, এবং এই পাশে এই যে দেখেন অটো কিন্তু টিক চিহ্ন পড়ে গেছে। এখন আমি কি করব, এটাকে সেভ করব। এই যে নিচে দেখতে পাচ্ছেন আপনারা সংরক্ষণ যে বাটন আছে, এই সংরক্ষণ বাটনে আমরা ক্লিক করলেই চাহিদা প্রস্তুত পঁচানব্বই, প্রাপ্যতা নাই জিরো। তাহলে আপনি চাহিদা প্রস্তুত, হ্যাঁ আপনি চাহিদাটা প্রস্তুত করে নিলেন। এখন আপনার কাজ হলো এই চাহিদাটাকে ক্লাস্টারে জমা দিতে হবে। আপনি আসেন, এই চাহিদার অপশনেই নিচে আছে চাহিদা ক্লাস্টারে জমা দেন। এখানে যদি আপনি ক্লিক করেন আপনি দেখতে পারবেন যে আবারও প্রতি পেজে দশটা করে শো করবে। আপনি ক্লিক করে একশো করে নেন, একশো করে নেন, আপনি দেখতে পারবেন যে আসলে কারো কম মাস হয়েছে কিনা। এক্ষেত্রে আপনি এই যে মাসের সংখ্যা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাসের সংখ্যা, আমার মাউসটা যেখানে ঘুরতেছে মাসের সংখ্যা, এখান থেকে আপনি একটু সাবধানে যান, আপনি একটু দেখেন নিচের দিকে যে কারো মাস কম সিলেক্ট করা আছে কি না। যদি থাকে তাহলে আপনি সেটা আবার আপনি সেটা আবার ই করবেন। এরপরে আপনি জাস্ট চাহিদাটা এগুলো আপনাদের সবগুলা সবগুলো আপনি সিলেক্ট করবেন। এই যে এই বাটনে ক্লিক করে সবগুলো সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে ক্লাস্টারে পাঠান অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এই তথ্যগুলো সব ক্লাস্টারে চলে গেল। তো ধন্যবাদ। এরকম প্রয়োজনীয় টিপস এবং ট্রিক্স পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনাদের কোনো সমস্যা যদি থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। সবার দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।